আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম আরেকটা ভিডিও নিয়ে এবং একজন স্টুডেন্ট নিয়ে। তো বন্ধুরা, আজকে আমাদের যে বন্ধুর সাথে আমরা পরিচিত হব, উনি আসলেই ইতালি প্রবাসী। তো উনি আসলে ইতালি প্রবাসী, উনি ইতালিতে আগে জব করতেন রেস্টুরেন্ট সাইটে। তো উনি অ্যাকচুয়ালি এখানে আমাদের দেশে আসার যে বা আমাদের ট্রেনিং সেন্টারে আসার যে মূল কারণ, ওখানে তার বন্ধু বান্ধব যারা আছে সবাই ওয়েল্ডিংয়ের সাথে রিলেটেড এবং ওয়েল্ডিং জব করে। সেই বিধায় উনি যে স্যালারি পাচ্ছেন, যেটা আমাদেরকে বললো সেটাই আমি আপনাদেরকে বলছি আর যে ওনার বন্ধুরা যেভাবে স্যালারি পাচ্ছে তার অর্ধেকও সে ওখানে আর্ন করতে পারছে না। তাই সে ডিসিশন নিচ্ছে যে আমি ওয়েল্ডিং শিখবো। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ওনার যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা আজকে মোটামুটি পূরণ হয়ে গেছে, যেহেতু ওনার আজকে যে কোর্সটা কোর্সটা কমপ্লিট। তাই বন্ধুরা, উনি আপনাদের একটা জব করে দেখাবে, অবশ্যই single B butt joint three G পজিশনে। তো তার আগে আমরা আমাদের যে স্টুডেন্ট বা বন্ধু তার সাথে আমরা পরিচয় হব যে আসলে উনি এটা শেখার পিছনে কি আছে বা কোত্থেকে আসছে। আসুন পরিচয় হই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি ইতালি প্রবাসী। আমি এখন বাংলাদেশে আসছিলাম ছুটিতে। তা আমার বন্ধু বান্ধব সবাই ওয়েল্ডিং এর কাজ করে। আমি তখন তার ওইগুলো দেখে দেখি কাজ করে এরা, ঠিক আছে, অনেক বেতন পায়, আর আমি স্যালারি কম পাই রেস্টুরেন্টে। তাই ওই দেখে আমার বন্ধু বান্ধবের উঠলে আমি এখানে ইউটিউবে ঢুকি যে এমনি ওয়েল্ডিং এর কাজ শেখার জন্য শেখার জন্য দেখে দেখি আগে অনেক খুব ভালো এনে স্যার আছে, এখন ধরে কাজ শেখায় অনেক কি করা করে। তারপরে আমি এখানে আসার পরে আমি এখানে আর কে ও এমআইজি কাজ শিখতেছি। এখন আমার কাজ শেষ। এখন আমি আজ আপনাকে দেখাবো সিঙ্গেল বি বার জয়েন। বাকি
তো আসলে আপনি আমাদের ট্রেনিং সেন্টারে কিভাবে আসলেন, মানে আমাদের এই ট্রেনিং সেন্টারে কিভাবে খোঁজ পেলেন?
আমি পাচ্ছি আমাদের বন্ধুরা এখানে ওয়েল্ডিং এর কাজ করে ইটালিতে। তা আমি আসার পরে এখন কিছু এখন কিছু ভিডিও দেখি, ভিডিও দেখে আমি আরো কয়েকটা সেন্টারে গেছি উত্তরা, তো ওইগুলো আমার দেখে পছন্দ হয় নাই। ভিডিও দেখার পরে আপনাকে জায়গায় বাদ আর কি এখানে দেখে আপনাকে এই কোচিং সেন্টার অনেক কোচিং ট্রেনিং সেন্টার আমার দেখে অনেক পছন্দ হয়েছে। আপনারা যেভাবে ধীরে কাজ শেখান, তো আমি ওই জায়গায় আমি যে এখানে আসলে আশা করা যায় আমি কাজ শিখতে পারবো, কারণ যেহেতু আমি নতুন, আপনারা যেভাবে কাজ শিখেন আমি অনেকই ধন্য।
আলহামদুলিল্লাহ, অবশ্যই আমাদের একটা প্রাউড করার মতো যে আমাদের স্টুডেন্ট বন্ধুরা, আমরা আসলে চেষ্টা করি যে প্রত্যেকটা স্টুডেন্টকে একদম হাতে ধরে শেখানোর জন্য। আমরা প্রত্যেকটা পজিশনেই কিন্তু যথেষ্ট কঠোর পরিশ্রম করি প্রত্যেকটা স্টুডেন্টের পিছনেই, যে প্রত্যেকটা পজিশন যেন তারা ভালো করতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমরা আজকে যদিও আমাদের অনেক স্টুডেন্ট এরকম কোর্স শেষ হচ্ছে যাচ্ছে, তো বেসিক্যালি আমরা আসলে সবসময় একটা জিনিসকে খুবই প্রাউড করতে হয় যে ইউরোপের মতো দেশগুলোতে আমাদের অনেক বাংলাদেশি ভাইরা রেস্টুরেন্টের কাজ অথবা ফেরিওয়ালা বা বিভিন্ন ধরনের জব করে থাকে। তো আসলে কিন্তু ওই জবের যে স্যালারি তার থেকেও কিন্তু অনেক গুণ বেশি আপনার স্যালারি আর্ন করতে পারে ওয়েল্ডিং ডিপার্টমেন্টে। কেননা ওখানে বেসিক্যালি এমআইজি যদি করে তাহলে আপনাদের ওখানে পার আওয়ার কত ঘন্টা পাচ্ছেন আপনারা?
মানে তেরো থেকে চোদ্দো টাকা ঘন্টা।
চোদ্দ ইউরো। তার মানে যদি আমরা এমআইজি এখান থেকে শিখে যদি ইউরোপে ঢুকতে পারি তাহলে চোদ্দ ইউরো পার আওয়ার পাচ্ছি। তাহলে এইট ঘন্টা যদি ডিউটি করি, আট ঘন্টা ডিউটি করলে আমরা পাচ্ছি প্রায় একশো চল্লিশ ইউরো। মাস শেষে প্রায় চার হাজার ইউরোর মতো বেতন আসতেছে। তাহলে বুঝতেই পারছেন যে ইউরোপের মতো জায়গায় যদি আমরা চার হাজার ইউরো বেতন উঠাতে পারি তাহলে বাংলাদেশের প্রায় পাঁচ লক্ষ টাকা। তো যাই হোক বন্ধুরা, আমি আশা করব যে আমাদের এই ভিডিও আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন, লাইক করবেন, এবং কি আমাদের যে ট্রেনিং সেন্টার আপনারা অবশ্যই যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আপনারা ভিজিট করেন, আপনারা কনসালটেট করেন, আমাদের এনভায়রনমেন্ট দেখেন এবং আমরা যে ট্রেনিং করাচ্ছি তারা তার যে অংশগুলো বিশেষ করে আপনারা ভিজুয়াল চাক্ষুষভাবে দেখে যান, তাহলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমাদের ট্রেনিং সেন্টারে আমরা কীভাবে প্রশিক্ষণ করাচ্ছি। এর মধ্যে যে আমরা যে আপনাকে যে আমরা যে ক্লাসটা করাইছি, যেটা থিওরিক্যাল ক্লাস, আমরা যে প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা যে থিওরিক্যাল ক্লাস করাচ্ছি, এই ব্যাপারে আপনি একটু বলেন যে আসলে এই যে থিওরিক্যাল ক্লাসটা যে আমরা করাচ্ছি সেখানে আপনারা কি ধরনের উপকৃত হচ্ছেন?
হ্যাঁ, আপনারা ক্লাসটা করানোর পরে আমরা উপকৃত হচ্ছি। আমাদের অনেক কিছু জানা হলো, শেখা হলো এবং কাজের কোনো কোয়ালিটি কিভাবে করতে হবে, সেফটি কিভাবে করতে হইব, আমরা যে কাজকর্ম হয় যে জায়গায় কাজটা করবো ওই স্থানে হাউস ক্লিন করতে হবে, ঠিক আছে, ভালো মতন। এইটা আমাদের অনেক একটা নলেজ এসেছে ক্লাস করার পরে।
হ্যাঁ, আচ্ছা, তো তার মানে থিওরিক্যাল থেকে প্রথমত আপনি যে সেফটি যে বিষয়, যে এই বিষয়টা আপনারা পরিপূর্ণভাবে জানতে পারতেছেন, তাই না?
সেফটি, হ্যাঁ, জানতে পারছি, হ্যাঁ,
এরপরে ওই যে welding quality, welding production, তাই না, এই প্রোডাকশনের ব্যাপারেও হ্যাঁ এগুলো জানতে পারছেন, তাই না?
welding quality, প্রোটেকশন জানতে পারছি, হ্যাঁ।
তো যাই হোক, অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি ইনশাআল্লাহ আমি দোয়া করি যে আপনি ইতালিতে অবশ্যই ভালো জব করবেন এবং আমাদের যে মুখ উজ্জ্বল করবেন। তো আজকে বন্ধুরা আমরা তার একটা জব দেখবো, three G position, single B butt জয়েন্টে এফসিএডব্লিউ প্রসেসে, হ্যাঁ প্রসেসে। তো আমাদের ভিডিওর সাথে থাকবেন আপনারা। আসুন আমরা জবটা দেখি।
ওকে, তো বন্ধুরা আরেকটা বিষয় যেটা আমাদের স্টুডেন্ট যারা এখানে আছে অ্যাকচুয়ালি ওদেরকে কিন্তু আমরা এই ওয়েল্ডিং এর পাশাপাশি যে জব প্রিপারেশন কিভাবে পিক আপ করতে হবে সেই বিষয়গুলো কিন্তু আমরা যথেষ্টভাবে কেয়ার করি। কেননা একটা ওয়েল্ডার হবে যখন, একটা স্টুডেন্ট থেকে একটা ওয়েল্ডার যখন হবে, তার ফার্স্ট প্রায়োরিটি হলো একটা জব প্রিপারেশন। তো এই জন্য আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু আমরা জব প্রিপারেশন কিভাবে করতে হবে, কিভাবে বেভেল করতে হবে, কিভাবে রোড এইচ করতে হবে, কিভাবে রোড গ্যাপ করতে হবে, সব মিলিয়ে কিন্তু আমরা ওদেরকে যথেষ্টভাবে কেয়ার করে জিনিসটা শিখাই। তো এই জন্যই ও নিজ হাতে কিন্তু এই জবটা রেডি করছেন। এটা তো আপনি নিজেই করছেন, তাই না?
জি জি স্যার, জি।
হ্যাঁ, এটা তো আপনি যে road gap, road H, bevel, হ্যাঁ, এগুলো সবকিছু আপনি নিজের হাতে করা, তাই না?
road cap, hot pass, সব কিছু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, এখন তো ওখানে গিয়ে জব তৈরি করতে পারবেন, তাই না? ইনশাল্লাহ। এখন কি পাস মারবেন আপনি?
Road pass, হ্যাঁ রোড পাস মারমু।
road pass মারবেন। আচ্ছা, এখন কি আপনি কি অ্যাডজাস্ট করতেছেন? কি অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার আর ভোল্টেজ?
এক করতেছি ভোল্টেজ, ভোল্টেজ ও অ্যাম্পিয়ার। ভোল্টেজ দেবো এক আঠারো বাই আট, আর ভোল্টেজ দেবো একশো পঁয়ত্রিশ ওয়ারের ভোল্টেজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ভোল্টেজ দিচ্ছেন আপনি একশো পঁয়ত্রিশ আর অ্যাম্পিয়ার দিবেন আপনি আঠারো পয়েন্ট ফাইভ।
ফাইভ।
ঠিক আছে।
এটা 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 কি
আজকে ভালো হয়েছে।
বলেন কি করলেন?
এখন আমরা মারলাম প্রথমত আমরা রোড পাস, তারপরে আমরা এটা কিলিং করে কিলিং করার পরে তারপরে আমরা হট পাস মারবো।